বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন তার প্রাক্কালে একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভায় সংগঠনকে চাঙ্গা করার মরিয়া প্রয়াস তৃণমূল নেতৃত্বের বিজেপির ঘাঁটি ভেদ করে মঞ্চ থেকে বিধায়ককে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ নবনির্বাচিত জেলা তৃণমূল সভাপতির পাল্টাতো বিজেপি বিধায়কের সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর মালদা বিধানসভা তথা পুরাতন মালদা এলাকায় উনিশের নির্বাচন থেকে কার্যত বিজেপির দুর্ভেদ্য ঘাঁটি ব্যতিক্রম ছিল শুধু পুনর্নির্বাচন গত লোকসভাতেও বিজেপির উত্তর মালদার আসন জয়ের ক্ষেত্রে এই বিধানসভার লক্ষাধিক লিড গেরুয়া শিবিরকে এগিয়ে দিয়েছিল এই আবহে পুরাতন মালদহের সংগঠন চাঙ্গা করতে বিজেপি বিধায়কের সক্রিয়তা নিয়ে নিশানা যুব তৃণমূল সভাপতির যিনি একসময় পুরাতন মালদা ব্লকের সভাপতির দায়িত্ব সামলেছেন যার নেতৃত্বে পুরো ভোটে ভালো ফল করেছিল তৃণমূল এদিন পুরাতন মালদা ব্লক ও শহর যুব তৃণমূলের পক্ষ থেকে যাত্রাডাঙার পোপড়া হাটকোলা এলাকায় একুশে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস রাজ্যসভার সাংসদ মৌসুম বেনিজি নূর সহ ব্লকের নেতৃত্বরা বক্তব্যের শুরু থেকেই স্থানীয় বিজেপি বিধায়ক গোপাল সাহাকে তীব্র আক্রমণ করেন প্রসেনজিৎ যুবসভাপতির অভিযোগ এলাকায় বিধায়ককে খুঁজে পাওয়া যায় না মানুষ প্রয়োজনে দেখা করতে গেলে নিরাপত্তা দুধ ব্যবহার করে সামান্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা স্কলারশিপের ফর্মের জন্যে মানুষকে গিয়ে ঘুরে আসতে হয় যদিও পাল্টা বিজেপি বিধায়কের দাবি সভাতে লোকজন হচ্ছে না তাই বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছেন তৃণমূল মালদার মানুষ বলছে জিজ্ঞাসা করুন বিজেপি বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না আর দেহরক্ষীরা থাকে তাকে লক্ষ্যে তাড়িয়ে দেয় বলছে উন্নয়ন হচ্ছে না রাস্তায় ওলমালদার মালদার পঞ্চায়েত সমিতি বিধায়ক লোকসভার সাংসদ সব বিজেপি তাই কাজ হচ্ছে না মানুষ পাল্টালে কাজ হবে মানুষ বলছে যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না বিধায়কের কাছে গেলে মানুষকে তার দেহরক্ষীরা তাড়িয়ে দিচ্ছে এটা আমি বলছি না ওলমালদার মানুষ বলছে জিজ্ঞাসা করুন মালদা বিধানসভাতে কেউ যেতে চাইছে না লোকজন পাচ্ছে না আর তার জন্য তাদের বিভ্রান্তিমূলক কথাবার্তা তারা ছড়াচ্ছে নতুন দায়িত্ব পেয়েছেন তৃণমূলের জেলা সভাপতি হয়েছেন তিনি তো মালদা বিধানসভা সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা নাই কোনো জ্ঞানও নাই কী আছে না আছে কটা বুথ আছে কতগুলো পাড়া আছে মানুষের জীবন জীবিকা কী আছে মালদা বিধানসভায় সেটা জানেন না উনি কালকে অভিযোগ করেছেন মিটিংয়ে তৃণমূলের যে মালদা বিধানসভা বিধায়ককে খুঁজে পাওয়া যায় না উনি জানেন উনি থাকেন কোথায় উনার বাড়ি কোথায় মালদা বিধানসভাতে উনি তো বহিরা কত লোক এখানকার এখানকার লোক তো তিনি না উনি ভোটার কোথাকার মালদা বিধানসভার তো না উনি ভোটার হচ্ছেন ইংলিশ বাজারে উনি ইংলিশ কাউন্সিলার আছেন উনি ইংলিশ বাজার নিয়ে ভালো জানবেন মালদা বিধানসভা নিয়ে কীভাবে জানবেন উনি উনি বলেছেন বিধায়ককে খুঁজে পাওয়া যায় না আরে বিধায়কের বাড়ি মালদা বিধানসভাতেই প্রতিদিন বিধায়ক সার্ভিস দেয় মানুষের বিধায়কের যতটুকু ক্ষমতা সংকীর্ণ ক্ষমতার মধ্যে মানুষের সার্ভিস বিধায়ক দেয় প্রতিনিয়ত উনি বলেছেন বিধায়কের সার্টিফিকেট পাওয়া যায় না এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা উনি বলেন কেন মানুষকে সার্টিফিকেট পাওয়া যায় না কোনো মালদা বিধানসভার কোন ভোটার আমার বিধানসভার কোন ভোটার বলতে পারবে না যে বিধায়ক কাছ থেকে যেয়ে বিধায়ক আমাকে সার্টিফিকেট দেয় রং দেখে কাজ করি না আর যিনি উনি যে পার্টির বিলং করেন সে পার্টির নেতারা রং দেখে কাজ করে ব্যুরো রিপোর্ট সংবাদ বাংলা টিভি